নিজ এলাকায় হামলার শিকার হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও এনসিপি নেতা হান্নান মাসুদ। এই ঘটনার জেরে ক্ষোভ ঝেড়ে একটি স্ট্যাটাস দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি লেখেন, গতকাল আমার সহযোদ্ধা আব্দুল হান্নান মাসুদের ওপরে বিএনপির কিছু নেতাকর্মী দ্বারা যে হামলা হয়েছে, এটার জন্য বিএনপি'র লজ্জিত হওয়া উচিত। তিনি বলেন, বিগত ১৬ বছরে স্বৈরাচারী আমলে দল হিসেবে বিএনপি সবচেয়ে বেশি অন্যায় এবং জুলুমের শিকার হয়েছে। অতঃপর হান্নান মাসুদের মতো কিছু অকুতোভয়, আপোষহীন, সাহসী তরুণদের হাত ধরে ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বিএনপি সহ Bangladesh এর রাজনৈতিক দলগুলো সেই স্বৈরাচারী দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে। এই কৃতজ্ঞতা বোধটুকু বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সবসময় থাকা উচিত বলেও মন্তব্য করেন সারজিস। জানান, এই মুহূর্তে বিএনপি Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল। এজন্য তাদের দায়িত্ব, দায়বদ্ধতা এবং কর্মযোগ্য সবচেয়ে বড় হবে, এটাই স্বাভাবিক। এনসিপির এই নেতা বলেন, শুধুমাত্র বিরোধী দল হওয়ার কারণে বিগত ১৬ বছরে বিএনপি কি কি অন্যায়, অত্যাচার এবং জুলুমের শিকার হয়েছে তার একটা সারসংক্ষেপ বিএনপির পক্ষ থেকে তাদের সারা দেশের নেতাকর্মীদের কাছে যাওয়া উচিত। পাশাপাশি এই ১৬ বছরে আওয়ামী লীগ কি কি অন্যায় অপকর্ম করেছে এবং দিন শেষে তাদের পরিণতি কি হয়েছে তারও একটা সারমর্ম বিএনপির পক্ষ থেকে তাদের নেতাকর্মীদের কাছে থাকা উচিত। তাহলে তাদের বর্তমান আমলনামা কোন দিকে যাচ্ছে এবং সেটার পরিণতি কি হতে পারে সেটার একটি তুলনা তারা সহজে করতে পারবে। সারজিস জানান, আজ থেকে এক যুগ আগে রাজনৈতিক পরিবেশের দিক থেকে Bangladesh যে জায়গায় ছিল এখন সেই জায়গায় নেই। যেটা হতে একসময় ১৫ বছর লাগত, এখন সেটা হতে ৫ বছর লাগবে কিনা সন্দেহ। বিএনপিকে পরামর্শ দিয়ে বলেন, এই জেনারেশন এখনও সজাগ, রাজনৈতিকভাবে সচেতন এবং সক্রিয়। তাই বিএনপির সহযোদ্ধাদের পরামর্শ থাকবে, এই সময় আর জেনারেশনটাকে সিরিয়াসলি নেবেন। আর যারা সন্ত্রাসী কায়দা অভ্যুত্থানের অন্যতম কারিগরের উপর এই হামলা করেছে তাদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবি জানান Sarjis Alam. IBTV USA, New York.